খেতে বসে গেছি, দিদির বিয়ের খাওয়া। এই ছুড়ে দিলে খেলবো না। এই উলু দাও, এই উলু দে। এদিকে একটু তাকান দাদা ভাই, দিদি ভাই। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তো ভীষণ ভালো আছি।
আজ হলো আমার।
আমার দিদির বিয়ে, আর বিয়ে উপলক্ষে দেখো সন্ধ্যের সাজে আমি কিন্তু সেজে উঠেছি। আমি পরেছিলাম হলুদ ও লাল রঙের কন্ট্রাস্টে একটা বেনারসি, আর পরেছিলাম কিছু গয়না। তো দেখতেই পাচ্ছ, আর কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা অবশ্যই আমাকে বলো। ওদিকে দিদিও সেজে গুজে সিংহাসনে বসে পড়েছে। তো সবাই এখন দিদির সাথে ছবি তুলতে ব্যস্ত। সেজে গুজে রেডি হতে না হতেই শুনি বর এসে গেছে। সন্ধ্যের লগ্ন, তাই বর খুব তাড়াতাড়ি চলে এসছে। তোমাদের দাদা ভাইয়ের ওপর দায়িত্ব পড়েছিল বর আনতে যাওয়ার, আর তাই জন্য তোমাদের দাদা ভাই দুপুরের খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়েছিল বর আনতে যাওয়ার জন্য। তো বর নিয়ে চলে এসেছে, আর এখন বর বরণ হবে। দিদির বরকে এই প্রথম আমি দেখলাম, বেশ সুন্দর বর হয়েছে কিন্তু। আমার আর এক দিদিও আমার পাশে দাঁড়িয়ে পড়েছিল বর দেখতে, ওরা এইমাত্র এলো। তো দেখো বন্ধুরা, এখন মামি বরকে বরণ করে নিচ্ছে। তো বরণ করে তারপরেই ঘরে তোলা হবে। এখানে তো বর বরণ করা হচ্ছে, আর আমার মাথায় ঘুরছে বরের জুতোটা কখন নেওয়া যায়। যাই হোক, বর যতক্ষণ ঘরে না ঢুকবে ততক্ষণ তো বরের জুতো চুরি করতে পারবো না। তো এখানে মামিদের রিচুয়াল আছে, বরকে কোলে করে তারপরে ঘরে প্রবেশ করানো হয়। তো তোমাদের দাদা ভাই আর আমার আরেক জামাইবাবু সেই প্রচেষ্টাই করছিল, বরকে কোলে নিয়ে। দেখো দুজনে মিলেই একটু চেষ্টা করছে, দুজনেই বরকে কোলে নিয়ে তারপরে ঢুকবে আর কি ঘরে। এই রিচুয়ালসটা কিন্তু আমার বেশ ভালোই লাগলো, মানে বরকে কোলে নিয়ে ঘরে ঢোকা, এটা আমি কোনো বিয়ে বাড়িতেই দেখিনি, এই প্রথম মামার বাড়িতে দেখছি। এক একজনের বাড়িতে এক এক রকম নিয়ম। বর তো চলে এসছে, আর আমার অলরেডি জুতো চুরি করা হয়েও গেছে। তো শান্ত মনে আমি চলে আসলাম একটু স্টার্টার খেতে। তো এখানে স্টার্টারে অনেক কিছু করেছিল, Chicken pakora, paneer pakora, fish ball, এছাড়াও পাপড়ি চাট ছিল, অনেক কিছু ছিল। এতক্ষণে দিদিকে ফাঁকা পেলাম, সেই সুযোগে আমি আর তোমার দাদাভাই একটু দিদির সাথে ছবি তুলে নিলাম। তারপরে নিয়ে নিলাম একটু কফি। কফিটা তোমাদের দাদাভাই আমাকে এনে দিল, মানে ও খাচ্ছিলো বলে আমার জন্য নিয়ে এলো। আর আমার গলাটা একটু ব্যথা ব্যথা করছিল, তো এই সুযোগে কফিটা আমার না খুব ভালো কাজ দিয়েছে। তো তোমার দাদাভাইকে আমি বলছিলাম যে তুমি কফিটা এনে ভালোই করেছো, আমার গলাটা ব্যথা করছিল। কফি খেয়ে চলে এলাম একটু মণ্ডপের দিকে। তো মণ্ডপটা হয়েছিল বিয়েবাড়ির একটা ব্যালকনিতে। তো ব্যালকনিটা পুরোটা ফাঁকা ছিল আর অনেকটা জায়গা ছিল ব্যালকনিতে। তো সেখানেই বিয়ের মণ্ডপ সাজানো হয়েছে আর বেশ সুন্দর জায়গা। তো এখানটা দিয়ে অনেক মানুষজন দাঁড়াতেও পারবে। এছাড়া স্টার্টারের স্টলগুলোও এখানে হয়েছিল। তো এরপর দিদিকে নিয়ে যাওয়া হচ্ছিল শুভদৃষ্টির জন্য। তো তোমাদের দাদাভাই নিয়েছিল আর কি, পিঁড়ি ধরেছিল। আর আমার জামাইবাবুরা ছিল কয়েকজন, আর দিদির এক মামা ছিল, দাদা ছিল, মানে সবাই মিলে যাই হোক করে দিদিকে ধরেছে। তো তোমরা তো বুঝতেই পারছো বন্ধুরা, দিদিও আমার মতো একটু হেভি ওয়েট, তো দিদিকে ধরতে বেশ কয়েকজন লেগেছিল। তো এখন হচ্ছে শুভদৃষ্টি। তো এটা দেখে তো আমার আর তোমার দাদা ভাইয়ের শুভদৃষ্টির কথা আমার মনে পড়ে গেল। যাই হোক, সেই সময় অনেক মজা হয়েছিল। শুভদৃষ্টি মালাবদল কমপ্লিট করে দিদিরা বসে পড়েছে বিয়েতে। তো এখন বিয়ের রিচুয়ালসগুলো হবে, অনেক রকম রিচুয়ালস আছে, তোমরা অনেকেই জানো, তো সেগুলো একটার পর একটা হবে। তো আমি এখন চলে যাব খেতে, তো মাম্মামকে খাওয়াতে হবে, আর রাত বেশ খানিকটা হয়েছে, তো এখন খেতে যাব।
খেতে বসে গেছি দিদির বিয়ের খাওয়া। তো চলো দিদির বিয়ের মেনু কি হয়েছে খাওয়া দাওয়ার সেটা দেখি। হবে হবে হবে, এই এটাতেই হবে।
সো বন্ধুরা, দিদির বিয়ের মেনু ছিল fish fry, mutton biryani, chicken chaap, একেবারে জোর খাওয়া দাওয়া যাকে বলে। তার সাথে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আইসক্রিম, পান, তো সেগুলো তো থাকবেই।
আমরা তো গেছিলাম সবাই খাওয়া দাওয়া করতে, এসে দেখছি বিয়ে কমপ্লিট হয়ে গেছে এবং বিয়ে কমপ্লিট হয়ে বউ আর বর দুজনে মিলে গেছে নিচে খাওয়া দাওয়া করতে। তো আমরা অনেকটা টাইম ছিলাম খাওয়ার ওখানে, মানে খাওয়া দাওয়ার পরেও সবার সাথে গল্প করছিলাম আর কি, বোঝোই তো ফ্যামিলির সবার সাথে দেখা, এই অনেক বছর পরে আমাকেও অনেকে দেখছে আর আমিও অনেককে দেখছি। তো সেই ইমোশনাল কথাবার্তা, সবার সাথে একসাথে গল্প করা, মজা করা, তো সেগুলো হচ্ছিল। তো বিয়ে এদিকে কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি দেখো এটা আইসক্রিম খাচ্ছি, এতক্ষণের সময় হলো আর কি আইসক্রিমটা খাওয়ার। গাইস বিয়ে তো কমপ্লিট হয়ে গেছে, তো আমিও ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
ভিডিওটা শেষ করার মুহূর্তে আমি একবার বর কনেকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, বিয়ের পরে আমার দিদিকে কেমন লাগছে সিঁদুর পরে। আমিও দেখলাম আর তোমাদেরকেও একবার ভাবলাম দেখিয়ে দিই। তো কেমন লাগছে তোমরা কিন্তু বলো।